কোরআনে কারিমের গুরুত্বপূর্ণ যে বিধানগুলো, তার ভেতরে কোরবানি যেহেতু আমরা যার কাছ থেকে পেয়েছিলাম তার সম্পর্কে কিছু কথা এবং সেখান থেকে কিছু নেওয়ার জন্যে আমাদের উদ্বুদ্ধ হওয়া দরকার। সুতরাং দ্বীনের জন্য, ইসলামের জন্য, মানবতার জন্য আল্লাহ সবার জীবন কবুল করেন না। আগে দেখেন যে এর জীবনটা মানবতার জন্য, ইসলামের জন্য এ মন থেকে দিতে চায় কিনা। এই জন্য হুয়াজ তাবাকুম অমা জাআলা আলাইকুম দিয়েছেন। আল্লাহ বলেন তিনি তোমাদের এজতেবাম মনোনীত করেন, নির্বাচিত করেন, ছাঁটাই করেন না, বাছাই করে নেন। ছাঁটাই বাছাই এমনি এমনি করেন না, তোমাদের মনের অবস্থা, যেহেতু তিনি আলিমুম বিদাতিস সুদূর, মানুষের মনের অবস্থা ভালোভাবে জানেন যে ওর মনে কি অবস্থা আছে, ওইটা দেখে তোমাদেরকে তিনি নির্বাচিত করেন, বাছাই করেন। নবীদেরকে আল্লাহ নির্বাচিত করেছিলেন, বাছাই করেছিলেন আগে। ওনাদেরকে দুনিয়ায় আসার পরে নির্বাচিত করেছেন না, আগে। সুতরাং আমরা যদি এখন নবী আলাইহিস সালামদের মতো নির্বাচিত হতে চাই, বাছাই হতে চাই, ছাঁটাই না হয়ে আমাদের মন মানসিকতা তৈরি করা লাগবে নবীদের মতো। বিশেষ করে আমাদের জাতির পিতা, তিনি আমাদের নাম যিনি মুসলিম রেখেছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওহুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের নাম যে মুসলমান, এ নাম হয় আল্লাহ দিয়েছে অথবা ইব্রাহিম আলাইহিস সালাম দিয়েছে। হুয়ার ফাইল এখানে দুইজনই হবে। আমরা ইব্রাহিম আলাইহিস সালামকে ধরি, আল্লাহকেও ধরা যায়। যেহেতু ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের নাম কি দিয়েছেন? মুসলিম। তিনি আগে মুসলমান হওয়ার পরে না আগে? মুসলমান হওয়ার পরে গাছের মাথায় বসে তিনি কোড়াল দিয়ে কাঠ কাটছিলেন। আল্লাহ তাআলা বলেন আসলিম ইয়া ইব্রাহিম, আত্মসমর্পণ করে মুসলমান হওয়া ইব্রাহিম। তিনি বললেন আমি গাছের মাথায় এখানে বসে মুসলমান হব, আত্মসমর্পণ করব কি করে? আল্লাহ তাআলা বলেন ওখান থেকে বসে খাতনা করো। কোড়াল দিয়ে কাঠ কাটছিলেন, কাঠ কাটা বাদ দিয়ে খাতনা করে তিনি বললেন আসলাম তুলি রব্বিল আলামিন, আমি মহাবিশ্বের প্রতিপালক আল্লাহর সামনে আত্মসমর্পণ করলাম, স্যালেন্ডার করলাম, আমার নিজের বলতে আর কিচ্ছু নেই। সুবহানাল্লাহ বলতে পারেন না? এটা কিন্তু কোরবানির একটা শিক্ষা। ইব্রাহিম আলাইহিস সালামের কাছ থেকে আমরা এটা পেয়েছি। তিনি আমাদের নাম মুসলিম দিয়েছেন। তিনি আগে মুসলমান হওয়ার পর কিভাবে আত্মসমর্পণ করেছিলেন আল্লাহর বিধানের সামনে, বিশেষ করে পাঁচটা বিষয় লক্ষণীয়। এক নাম্বার, এই সম্পদ কোরবানি দিয়েছিলেন তিনি। যেমন তেমন ঘরের সন্তান ছিলেন না। হযরত ইব্রাহিমের বাবা ছিল আজর। ওই সময় দেশের যিনি প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, তার ধর্মীয় উপদেষ্টা ছিল আজর, তার নাম তারেক বলা হয়। মূর্তি তৈরি করতো, এজন্যে ওই জামানায় তাকে আজর বলে ডাক দিত। কোরআনে কারিমে আল্লাহ ওই প্রসিদ্ধ নামটাই দিয়েছেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন জিজ্ঞাসা করেছিলেন, হে আমার পিতা, এ সমস্ত মূর্তিগুলো তুমি বানাও, এর মাধ্যমে তোমার ফায়দা কি, লাভ কি? তিনি বলেছিলেন, শুধু আমার একার ফায়দা লাভের জন্য না, আমি তোমার জন্য এগুলো করি। তৈরি করার পরে লক্ষ লক্ষ টাকা দিয়ে বিক্রি করি। আমার এদেশের বাদশা যিনি নমরুদের পাশে সামনে আমার একটা মর্যাদা আছে, আমি তার ধর্মীয় উপদেষ্টা হিসাবে কাজ করি, সুতরাং যা রেখে যাচ্ছি সব তোমার। তিনি বললেন, আমার কাছে জ্ঞান এসেছে যেটা তোমার কাছে আসে নাই, সুতরাং তুমি আমার ইত্তেবা করো, অনুসরণ করো। বানানো জিনিস, এর আগে 4-5টা পরীক্ষার কথা আছে, আমি সময় তো কম, এজন্য ওগুলোর দিকে যেতে চাচ্ছি না। আজকে একটা অনুষ্ঠান আছে, এজন্য তাড়াতাড়ি করছি। তিনি আমার আল্লাহকে খোঁজার জন্য 4-5টা পদ্ধতি অবলম্বন করেছিলেন। প্রথমে আকাশের চাঁদ দেখেছিলেন রাতের বেলা, এরপরে দিনের সূর্য দেখেছিলেন, এরপরে তারকা দেখেছিলেন, এরপরে সবগুলো একটা একটা করে যখন ডুবে যায় তিনি বললেন, না, ডুবন্ত জিনিস আমার মালিক হতে পারেন। আমার মালিক তো এমন যার অন্ত আছে, শুরু আছে, কিন্তু শেষ নেই। তখন তিনি বললেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এই দোয়াটা আমরা জায়নামাজের দোয়া বলে জানি। আমার তো মনে হয় এই দোয়াটা যদি মানুষ বুঝে শুনে পড়ে, মুশরিকের যে আকীদাগুলো আছে ওখান থেকে ওর সরিয়ে আসা এই দোয়ার মাধ্যমে, আয়াতের মাধ্যমে সম্ভব। অনেক গুরুত্বপূর্ণ কথা এখানে বলা হয়, ইন্নী ওয়াজ্জাহাতু। মানুষ কোরবানি দেওয়ার আগে ওই দোয়াটা পড়ে, পড়ে না? ইন্নী অবশ্যই আমি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, আমি ঘুরিয়ে দিলাম আমার এই চেহারাকে। চেহারা বলতে শুধু 3.5 হাতে বডি না, আমার জীবন চালাতে যত রকমের দিক বিভাগ লাগে সব আমার চেহারা। আমার টাকা পয়সা, আমার সম্পদ, আমার চাকরি, আমার ক্ষমতা, আমার ছেলে মেয়ে, এগুলো সব ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, আমার আল্লাহর দিকে আমি ফিরিয়ে দিলাম। হানিফা, আমি লোক দেখানোর জন্য ফিরে আসি না, একনিষ্ঠভাবে ফিরে আসলাম। অমান আমিনাল মুশরিকিন, আর আমি মুশরিকদের অন্তর্ভুক্ত না, যারা শিরিক করে আমি তাদের সাথে সম্পর্ক রাখি না। এই কথাটা বলার পরে আপনি চলে আসলেন। সম্মানিত মুসল্লি ইকরাম, ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়াটা পড়ে যখন আসলেন বাবার কাছে যে তুমি যে সমস্ত বিষয়ে শিরিক করো আমি তাদের থেকে মুক্ত, সুতরাং আমার ইত্তেবা করো। বাবা ওই সময় তাকে বলেছিল, যদি এ কথা আর একবার বলো, আমার যে হাদিয়া তোহফা উপঢৌকন এগুলো সব বন্ধ হবে। তার বাবা জানতো না বিষয়টা এমন না। একটা দেশের দায়িত্বে যিনি আছেন, সর্বোচ্চ দায়িত্বে, তার ধর্মীয় উপদেষ্টা একে মূর্খ মানুষ? সবাই বলেন, পৃথিবীতে যারা জ্ঞানী মানুষ, যে মানুষগুলো দায়িত্ব পালন করে, একেবারে মূর্খ মানুষ না, মাতালও না। এরা জাতে মাতাল হলেও এরা তালে ঠিক আছে।
কিন্তু বাস্তবতায় এসে যখন দেখে না আমার ছেলের কথা তো ঠিক, কিন্তু মানতে গেলে আমার যে হাদিয়া তোফাগুলো আছে, আমার উপঢৌকনগুলো আছে, আমার যে সমস্ত সুযোগ সুবিধাগুলো আছে, এগুলো আর পাওয়া যাবে না, বন্ধ হয়ে যাবে। কারণ আমার মালিক যিনি, তিনি এগুলো মেনে চলে। আজও পৃথিবীতে অনেকে জানে যে কথাগুলো যা কোরআন হাদিস থেকে বলে কথাগুলো তো ঠিক, কিন্তু মানতে গেলে আমি যে জায়গায় আছি এই জায়গায় থাকা যাবে না, আমারে হয়তো নামিয়ে দেবে, আমার যে ক্ষমতা এখন আছে এইটা হয়তো আর থাকবে না। আমার কথা বোঝেন না না বোঝার ভান করে আছেন? হাজার হাজার বছর আগে ইব্রাহিম আলাইহিস সালামের পিতা যা করেছিল, এখনো পৃথিবীতে অনেক আজর তারেক ঠিক তাই করছে। আমি তো প্রশাসনের বহু মানুষের সাথে, বিশেষ করে আমার আলোচনা শোনার পরে এরা পরিবর্তন হতে চায়, হয়েছে অনেকে, কিন্তু দুই হাত এগিয়ে আরো তিন হাত পেছিয়ে যায়। যে দেখে না এ যে পর্যায়ে গেছে, এখন যদি এ পর্যায়ে ইমান টিকে রাখি তাহলে আমার যে সুযোগ সুবিধা এসব হারানো লাগবে। ও কিন্তু জানে যে সঠিক। আমার কথা বোঝেন আপনি? বাংলাদেশে অনেক এসপি, এমনকি অ্যাডিশনাল এসপি, ডিআইজি পর্যন্ত ভক্ত হয়ে গিয়েছে, কিন্তু ওরা ইমান যে পর্যায়ে নিয়ে এসেছে কোরআন হাদিস শোনার পরে, এখন দেখছে না এ তো এই পর্যায়ে মানতে গেলে আমি যে জায়গায় আছি এ চেয়ার আর থাকবে না, আমার চেয়ার আরো তিন চারটা ভেঙে যাবে, এ পায়ায় চারটা থাকবে না, দুই পায়া ভেঙে যাবে। তখন ওরা আস্তে করে অন্য দিকে নিয়ে যায় বিষয়টা। এমনকি অনেকে গুটিয়ে যায়। আল্লাহ এই গুটিয়ে যাওয়াটা দেখে। আপনাকে যে নির্বাচিত করবেন বা ছাঁটাই করবেন, বাছাই করবেন, এইটা আল্লাহ দেখে। আপনি আসলে দুই পা এগিয়ে যাওয়ার পরে তিন পা পেছিয়ে যান কিনা এইটা আল্লাহ দেখবে। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি দেখলেন আমার পিতার এমন সব কিছু আমার জন্য রেখে যাচ্ছে, কিন্তু এই সত্যটা আমার বাবাও বোঝে। এখন বাবা যদি আমার এ কথা মেনে না নেয় তাহলে ওনার যে সম্পদ থেকে আমাকে বঞ্চিত করতে চায়, আমি জানি যে আমারে রাখবে না। সর্বপ্রথম ইব্রাহিম আলাইহিস সালাম বাবার এই অঢেল সম্পদ তিনি কোরবানি দিলেন। এটা একটা কোরবানি। এই কোরবানি এখনো অনেক ইব্রাহিম তার বাবার থেকে দিচ্ছে। বাবা বলতে এখানে শুধু যে জন্ম দিয়েছে ওই বাবা না, বাবা কি ওই একটা বাবা নাকি? জন্ম দিলে শুধু বাবা এ না, লালন পালন যারা করে, যারা দেখাশোনা করে, যারা অভিভাবক, যারা উপরে আছে, এরা কি এই বাবার থেকে ছিটকে পড়তে পারে?
এমনকি বাবা জানের দুশ্মনও হতে পারে। ইব্রাহিম আলাইহিস সালাম জীবনে প্রথম পরীক্ষা দিয়েছিলেন এইটা। তিনি যখন সত্যের এই সংবাদটা জানালেন, তার বাবা তো মানে নাই, জানার পরেও মানে নাই, শুধু মানে নাই এতটুকুই না, বলেছে যদি তুমি এরপরে আর একবারে কথা বলো তোমাকে আমি পাথর মেরে হত্যা করব। একটু চিন্তা করেন তো, একটা বাবা সন্তানকে কখন এই কথা বলতে পারে? যখন তার স্বার্থে আঘাত লাগে। এমনি এমনি সরাসরি কোনো বাবা সন্তানকে কথা বলবে? সম্ভব না। কত বড় আঘাত লেগেছিল অর্থনৈতিকভাবে, তারপরে নিজের ছেলেকে বলছে যদি আর একবার এই কথা বলো আমি পাথর মেরে তোমারে হত্যা করব। সূরা মরিয়মের ভেতরে আল্লাহ আয়াতগুলো দিয়েছেন। তিনি বাবার এই সম্পদ ছেড়ে দিয়ে চলে আসলেন। প্রথম পরীক্ষায় জীবনে ছিল তার এইটা। দ্বিতীয় পরীক্ষা দিয়েছিলেন তিনি আগুনের ভেতরে। সব মানুষ তারা নিজেদের অনুষ্ঠান করতে গেছে, পূজা করতে গেছে। মন্দির ঘরে ওই দেশের নিয়ম ছিল পূজা শেষ করে, কোনো অনুষ্ঠান শেষ করে এসে, আমরা যেমন মুসলমানদের মনে করেন নিয়ম হচ্ছে বাইরে থেকে মানুষ যখন আসবে সফর থেকে, তখন তার উচিত হবে মসজিদে প্রবেশ করে দুই রাকাত নামাজ আদায় করা, আর ওদিকে বাড়িতে স্ত্রীকে খবর দেওয়া যে আমি এসেছি। আপনি এদিকে দুই রাকাত নামাজ পড়বেন, ওদিকে বাড়ির যিনি আছেন উনি প্রস্তুতি নেবেন আপনার আশায়। এটা হচ্ছে নবীর সুন্নাত। এটা কি আমাদের কোরআন হাদিসের নিয়ম না? ওই জামানার নিয়ম ছিল বাইরে যেই যেত কোনো অনুষ্ঠানে, নিজের ঘরে প্রবেশ করার আগে মন্দির ঘরে এসে মাথা ঠুকতো, আগে দেবতার সামনে মাথা নত করে এরপরে দোয়া টোয়া নিয়ে যেত নিজের কাজকর্মে বা ঘরে। ওরা কাজকর্ম সেরে এসে দেখছে কেউ নেই, একেবারে যা ছিল সব মূর্তি ভাঙা। কোরআনে কারিমে আল্লাহ ওই আয়াতগুলো এভাবে তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলেন, ফাজাআলাহুম জুযাদান ইল্লা কাবীর আল্লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন। তারা আসলো, এসে দেখে সব চূর্ণ বিচূর্ণ হয়ে পড়ে আছে। একে অপরকে জিজ্ঞাসা করছে আমাদের এই দেবতার এই অবস্থা কে করেছে? কেউ বলে না। একটা লোক দৌড়িয়ে এসে বলছে আমরা কেউ বাড়ি ছিলাম না, আমরা কেউ জানি না বিষয়টা। একজন ছিল, তার নাম ইব্রাহিম, ডাক দাও তাকে। প্রমাণ হয়ে গেল। তিনি বললেন না, আমি যদি এই কাজ করে থাকি তাহলে যারা এখনো পর্যন্ত মাথা খাড়া করে আছে ওরে জিজ্ঞাসা করেন। তার মানে সবগুলো ভেঙ্গে তিনি কোঠাটা রেখে দিয়েছিলেন বড় সেইটা তার কাঁধের উপর। প্রথমে খাবার নিয়ে জিজ্ঞাসা করছে কি আমার বাবা তোমাদেরকে বানায় খাবার দেয়, তোমরা নাকি খাও? ওদের নিয়ম ছিল ওই সময় মূর্তির মাঝখানে, বিশেষ করে মুখের এই জায়গায় ফাঁকা রেখে পেছনের জায়গায় ফাঁকা দিত। যা দিত ওই ফাঁকা দিয়ে পেছনের দরজায় এমন একটা থালা বাসন বা এমন কিছু পাতা থাকতো, সব যে জমা হতো ওইটা নিয়ে নিজের বাড়ি নিয়ে যেত।
আজ পৃথিবীতে হিন্দু পুরোহিত যারা, ঠাকুর যারা, এই যারা পূজা নেয়, এই যে বিভিন্ন জিনিসপত্র মানুষ দিয়ে আসে, এগুলো যায় কোথায়? ও মুখ দিয়ে দেওয়ার পরে কি খায়? পেছনে আর একটা দরজা আছে, আপনি একটু খোঁজ খবর নিয়ে দেখবেন এগুলো সব পেছনের দরজায় যে জমা হয় ওইগুলো নিয়ে নিজেদের সংসার চালায়। ইব্রাহিম আলাইহিস সালামের বাবা ছিল এই ধান্দায়, খাবার দিতে চায় একজনের তো মুখ শুধু বড়টার ছাড়া সব তো বন্ধ। ও দিয়েছে একেবারে ছোটটা থেকে শুরু করে বড় পর্যন্ত আসে না। বলছে তোমাদের এক একজনকে দিলাম, কেউ আমার কাছে নিতে চাও না, খাও না, কথাও বলো না। তখন বাড়ি দিতে দিতে সবগুলো শেষ করার পরে গেছে বড়টার কাছে যে তোমাকে আর মারলাম না, কারণ দোষ সব আমার ঘাড়ে আসবে। এই কোঠারটা তার মাথার উপরে কাঁধের উপরে রেখে দিয়ে তিনি বললেন, ওরে জিজ্ঞাসা করো আমি যদি এই কাজ করি। ইব্রাহিম নবীর বাবা এবার বললেন, ইব্রাহিম, এরা কেউ কথা বলতে পারে না, এরা নড়াচড়াও করতে পারে না। ইব্রাহিম নবী এবার সুযোগ পেলেন দাওয়াত দেওয়ার। এই জন্য দ্বীনের দায়ী যারা, ওরা সব সময় সুযোগ খোঁজে, কোনো একটা সময় পেলে কিভাবে তাকে দাওয়াত দেওয়া যায়। তিনি সুযোগটা পেয়ে বললেন, হে পিতা, এ যদি নড়াচড়া করতে না পারে, কথা বলতে না পারে, তাহলে এর সামনে মাথা নত করার দরকার কি, ফিরে আসো। নমরুদের কাছে নিজের বাবা হয়ে নালিশ দিল যে একে এইভাবে না, একে টাইট করো অন্য কোনো কায়দায়, আগুন চালাও। পরামর্শ দিয়েছিল শয়তান। বাবা হিসাবে যখন দেখলেন যে আমি এই দরবারে টিকে থাকতে হলে আমার সন্তানের পক্ষে না বিপক্ষে যাওয়া লাগবে। আজ অনেক বাবা এভাবে সন্তানের বিপক্ষে চলে যাচ্ছে জানা শোনার পরেও। এটা সত্য জানে, মিথ্যা না, সত্য জানে, জানার পরও বিপক্ষে চলে যাচ্ছে। ইব্রাহিম নবীকে যা আগুনে ফেললে, তাকিয়ে দেখলেন চরকা ঘুরিয়ে আগুনে ফেলবে, সবাই চরকা ঘোরায় আর দেবতার নাম বলে। ইব্রাহিম আলাইহিস সালাম চরকার গোড়ার দিকে তাকিয়ে দেখেন একজন তা ধরে আছে, যিনি প্রথমে, সে তার বাবা। এবার তিনি কেঁদে ফেললেন, ডাক দিয়ে বলে, মালিক, দুনিয়ায় মানুষ বিপদে পড়লে আগে মায়ের কাছে বাবার কাছে যায়, আর আমি আজ বিপদে পড়ে দেখি এই আগুনে ফেলার জন্য যে সর্বপ্রথম দাঁড়িয়ে আছে সে আমার বাবা। ইব্রাহিম আলাইহিস সালাম পৃথিবীর মানুষকে বোঝাতে চাইলেন, সত্যের উপরে টিকে থাকতে গেলে বাবাও জানের দুশ্মন হতে পারে। আমার কথা কি আপনি খাচ্ছেন না বুঝতেছেন? জীবনে এই আগুনের পরীক্ষা দিয়েছিলেন। হাজারো ঘটনা আপনারা জানেন, কোরআন হাদিস থেকে এতদিন শুনেছেন। আমার ঘটনা বলার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের পরীক্ষাগুলো ছোট না, অনেক বড় বড় পরীক্ষা ছিল। 3 নম্বরে তিনি নির্বাসিত হয়েছিলেন নিজের দেশ থেকে। অকলা ইন্নী যাহিবুন ইলা রব্বি সায়াহদিন রব্বি হাবলি মিনাস সালিহিন। তিনি যখন নিজের দেশ থেকে চলে যাচ্ছিলেন তখন বলেছিলেন, অবশ্যই আমার রব, সবাই আমাকে ত্যাগ করতে পারে, আমার রব আমাকে পথ দেখাবে।
এই জন্য পথ চাওয়ার একমাত্র মালিকানা আমার আল্লাহ। ইন্না আলাইনা লাল হুদা, শুধুমাত্র হেদায়েত দেওয়ার মালিককে এ পৃথিবীতে কোনো পীরের হাতে, নবীর হাতে আল্লাহ ক্ষমতা দেয়নি। হেদায়েত দিতে পারে শুধুমাত্র আল্লাহ। এই জন্য তিনি বললেন ইন্নী যাহিবুন ইলা রব্বি সায়াহদিন, শুধু ইয়াহদিন না, সায়াহদিন, অতি শীঘ্রই তিনি আমাকে পথ দেখিয়ে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে পথ দেখিয়েছিলেন। ওখান থেকে নিয়ে গেলেন, যেখানে ফিরে আসলেন। আসার পরে তার সন্তান, 4 নাম্বার যে পরীক্ষাটা, তার সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন রেখে আসতে বললেন স্ত্রী সন্তান সহ মরুভূমিতে। ওখান থেকে আসার পরে 9 বছর অথবা 11 বছর কেউ লিখেছে, এই বয়সে আসার পরে তিনি জবাই দেওয়ার জন্যে স্বপ্ন দেখালেন। এখান থেকে একটা শিক্ষা বের হয়। ইব্রাহিম আলাইহিস সালামের যে সন্তান হয়েছিল, একে 5 বছর 10 বছরে, কেউ লিখেছে 90 বছর, কেউ লিখেছে 110 বছর। আপনি 90 বছরে ধরেন, 90টা বছর পরে বিয়ের পরে যদি সন্তান হয়, এ কি ছেলে বলা যায় না আকাশের চাঁদ? তিনি পরীক্ষা দিয়েছিলেন আল্লাহর জন্য। আমার মনে হয় ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে যে পরীক্ষাগুলো, এর 100 ভাগের 1 ভাগ যদি আমরা দিতে পারতাম তো আমরা আল্লাহর ওলি হয়ে যেতাম। আমরা এক ভাগও দিতে পারছি না। আর সন্তান কোরবানি করার যে নিয়মটা তিনি পালন করেছিলেন, যদি ওই দিন ইসমাইল কোরবানি হয়ে যেত, তা আমরা যারা বড় ছেলে আছি আমরা তো আর থাকতাম না, আমরা তো আগেই কোরবানি হয়ে যেত। আর আমার মনে হয় পৃথিবীর বাবা যারা আছে এরা এ পরীক্ষায় 100 ভাগের 98 ভাগ ফেল করত। অত সহজ না। বিয়ের পরের বছর না, বিয়ের আগে সন্তান হলেও মানুষের মায়া থাকে। কথা কি বোঝেন নাকি? না, আপনি তো বোঝেননি। বিয়ের আগে সন্তান হলে মায়া থাকে, এরকম সন্তান মানুষ জবাই করতে চায় না, যদিও তার আর একটা বাপ আছে। আর ইনি বিয়ের 90 বছর পরে সন্তান হওয়া, তিনি যে মুসলিম, মুসলিম কাকে বলে তিনি জীবনে দেখালেন যে আমি আত্মসমর্পণ করেছি আল্লাহর সামনে। আমাদেরকে এরকম মুসলমান হওয়া উচিত ছিল না? আমরা কি পারছি? কিচ্ছু ছাড় দিতে পারি না আল্লাহর জন্য।
চলে গেল, কোরবানি এসেছিল, কিন্তু আমরা যেটা নেওয়ার নিতে পারলাম না। অন্তত আমাদের নেওয়া উচিত। আল্লাহ তুমি আমাদেরকে এরকম মন মানসিকতা, বিশেষ করে এরকম ইমান দান করো। জোরে বলো না আমিন। ইব্রাহিম আলাইহিস সালাম এই 5 নাম্বার পরীক্ষায়ও তিনি পাশ করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই 5টা পরীক্ষার পরে তাকে বলেছিলেন, ওয়াইযিবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা ক্বালা ওয়া মিন যুররিয়াতি ক্বালা লা ইয়ানালু আহাদিজ জালিমিন। সূরা বাকারা 124 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমি পদে পদে ইব্রাহিমকে পরীক্ষা নিয়েছিলাম, আর প্রত্যেকটি পরীক্ষায় আমার ইব্রাহিম পাশ করেছে। আমি খুশি হয়ে তার নামের পরে একটা উপাধি লাগিয়ে দিলাম। সে উপাধির নাম কি? খলিল। খলিল যাকে তাকে বলা হয় না, খলিল বলা হয়। খলিল মানে বন্ধু, রফিক মানেও বন্ধু, জার মানে বন্ধু, হাবিব মানে বন্ধু, তরিক মানে বন্ধু, আশিক মানে বন্ধু, সাদিক মানে বন্ধু। 99টা শব্দ আছে শুধু বন্ধু। তো এতগুলো শব্দ বাদ দিয়ে ইব্রাহিমকে খলিল এ বন্ধু দিলেন কেন? খলিল আর হাবিব আর রফিক আর জার এর ভেতরে পার্থক্য আছে, এক একটা শব্দে বড় ব্যাখ্যা আছে। হাবিব বলা হয় ওই বন্ধুকে যে বন্ধুর জন্য আমার আল্লাহ সব কিছু ছাড় দিতে পারে। এই জন্য আমাদের নবীর নামের শেষে আছে কি? তিনি আমাদের নবীর জন্য সব কিছু করতে পারেন বা করেছিলেন। এই জন্য হাবিব কোন নবীর নামের আগে পরে নেই, হাবিব আমাদের নবীর নামের পরে আছে, হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ বলতে পারেন না? আর রাফিক বলা হয় ওই বন্ধুকে যিনি একটা বন্ধুর বিপদে পড়লে এগিয়ে যান। দুই বন্ধু মারামারি করছে, একজন দুর্বল, আপনি পাশ দিয়ে যাচ্ছিলেন, দেখছেন আপনার বন্ধু মার খাচ্ছে, আপনি নিজে যে বন্ধুর পক্ষ নিয়ে ওই যে লোকটা মারে তাকে ঘায়েল করার জন্য চেষ্টায় আছেন, চেষ্টা চালাচ্ছেন। এই বন্ধুকে আরবিতে বলে রফিক। কি বলে? খালিল বলা হয় ওই বন্ধুকে যিনি আমার আল্লাহর জন্য সব কিছু ছাড় দিতে পারেন। ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে প্রধানত পরীক্ষা ছিল কয়টা? 5টা। আরো পরীক্ষা ছিল ছোট বেশি কম বড় অনেক ছিল। গুরুত্বপূর্ণ এই 5টা পরীক্ষায় তিনি ফেল করেননি, একেবারে 100 ভাগ নাম্বার পেয়ে পাশ করেছিলেন। আল্লাহ তাকে ডাক দিলেন, তোমাকে আমি এই পরীক্ষার ফলস্বরূপ একটা উপাধি দিয়ে দিলাম, তোমার নাম আজকে থেকে শুধু ইব্রাহিম না, তুমি ইব্রাহিম খলিলুল্লাহ। তিনি তো ইব্রাহিম পাশ করার পরে 5টার পরে একবার খলিলুল্লাহ পেলেন। আমরা তো কোনো উপাধি পাইনি, একটা উপাধি পেয়েছি, বলবো না, উপাধি বলার দরকার নেই, উপাধি ঝামেলা, উপাধি দরকার নেই বলা।